হরে কৃষ্ণ। আগামীকাল মঙ্গলবার 30 ডিসেম্বর মঙ্গলবার আমাদের একাদশী তিথি। একাদশী তিথি যার নাম হচ্ছে পুত্রদা একাদশী। আমরা অনেকেই হয়তো কনফিউজড হয়ে আছি যে ইস্কনের অর্থাৎ ইস্কন ফাউন্ডার আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের আনুগত্যে যারা যারা আছেন তারা হয়তো প্রত্যেকেই অনেকে বুধবার দিন একাদশী ব্রত পালন করছেন, কিন্তু আবার অনেকে গৌড়ীয় ধারায় মঙ্গলবার দিন একাদশী ব্রত পালন করছেন। কিন্তু আমাদের এই ধারাটায় অনেক সময় হয় কি, এই বছরের দুটো একাদশী এদিক ওদিক ডিসব্যালেন্স একটু হয় ইস্কনের সঙ্গে এবং গৌড়ীয় ধারার সঙ্গে, নইলে প্রায় দুটো একই মতেই হয়। তো সেটা নিয়ে কথা নয়, আমাদের দেখতে হবে যে অন্যান্য আচার্যগণ যেমনভাবে করেছেন বা আমরা যে গৌড়ীয় ধারায় যে আনুগত্যে সরস্বতী গোস্বামী প্রভুপাদের আনুগত্যে যেভাবে আমরা আছি সেটাকে আমরা মেনে চলাটা আমাদের কর্তব্য বা আমাদের করণীয়। এবং যারা যে গুরুদেবের আচার্য, যে গুরুদেবের আনুগত্যে জেনে আছেন, যেমন অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, সেটাও একটা গৌড়ীয় মঠ, সেটাও গৌড়ীয় মঠের ধারায়, কিন্তু যারা আনুগত্যে আছেন তারাও করতে পারেন বুধবার দিন। আমরা বুধবার দিন মঙ্গলবার দিন একাদশী পালন করব এবং বুধবার দিন আমরা পালন করব, মানে একাদশীটা ভঙ্গ করব। আর এইভাবে আমরা একাদশী করব। একাদশী হচ্ছে আমাদের মঙ্গলবার, এবং একাদশীতে একদিন যুধিষ্ঠির মহারাজ সে এই একাদশী করার বিষয় নিয়ে ভগবানের কাছে তিনি প্রার্থনা করছেন, ভগবান আপনি দয়া করে এই একাদশী বর্ণনার সম্বন্ধে আপনি আমাকে একটু বিশেষভাবে আপনাকে সুবিস্তারভাবে আপনি কৃপা করে বলুন। তখন কৃষ্ণ তিনি বলছেন যে দেখুন, এই একাদশী যদি কোনো ভক্ত যদি করে বা কেউ ব্যক্তি যদি করে থাকেন, এই একাদশী করলে বিভিন্ন রকমের সমস্ত পাপ থেকে তিনি মুক্তি পাবেন এবং তিনি বিদ্বান, যশ, প্রতিষ্ঠা, সম্মান সমস্ত কিছু তিনি লাভ তিনি করবেন। এই একাদশীর দিনে যে একাদশী শুদ্ধভাবে এবং ভগবানকে ভক্তিভাবে তিনি একাদশী ব্রত পালন করবেন, তিনি পুত্র দা একাদশীতে তিনি পুত্র লাভ তিনি করবেন। আরেকটি কথা, একদিন ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে তিনি একটি ঘটনার মাধ্যমে তিনি বিস্তারিতভাবে তিনি বলেছিলেন। ভদ্রাবতী নদীর তীরে সুকেতু নামে এক রাজা ছিলেন। তিনি বাস করতেন, কিন্তু তিনি মহান যশস্বী, তিনি বিদ্বান, তিনি সমস্ত ঐশ্বর্যশালী তিনি ছিলেন। কিন্তু সমস্ত কিছু থাকা সত্ত্বেও তার কাছে কোনো পুত্র ছিল না। তিনি পুত্র হারা হয়ে পড়েছিলেন। ভগবান কাছে তিনি প্রার্থনা করছেন, ভগবান আপনি কৃপা করে আপনি বলুন যে তিনি নিজেকে তিনি অসহায় হয়ে পড়েছিলেন, সরি ভগবানের কাছে নয়, তিনি অসহায় তিনি হয়ে পড়ে তিনি বলছেন যে আমি পুত্র আমি কি করে আমি লাভ করব। তিনি নিজেকে খুব ধিক ধিক মনে মনে করেছিলেন, তিনি পাপী নিজেকে মনে করেছিলেন যে আমি মনে হচ্ছে এমন পাপ করেছি যার জন্য পুত্র লাভ করতে পারিনি, যার জন্য তিনি সুইসাইড তিনি করতে গিয়েছিলেন, অর্থাৎ তিনি আত্মহত্যা তিনি করতে গিয়েছিলেন। যখন তিনি আত্মহত্যা করতে গিয়েছিলেন, এমন সময় তিনি দেখতে পেলেন যে নিজেকে ভাবলেন যে আমি যে আত্মহত্যা যদি করতে যাই তাহলে তো এখানে তো আরও পাপ ঘটবে। আত্মহত্যা মানে হচ্ছে মনুষ্য জীবনের একটা সর্ব বড় একটা পাপাত্মক একটা কাজ। তাই নিজেকে মনে করলেন যে আমি তো পাপী হয়ে যাব, তাহলে আমি নিজে পাপী না হয়ে আমি বরং এর থেকে আমি কি করতে পারি। নিজে মনের দুঃখে তিনি সংসার ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে তিনি বনে তিনি গমন করলেন। বনে তিনি দৌড়লেন, বিভিন্ন জায়গায় অকাতর হয়ে তিনি ঘুরে বেড়ালেন, ক্ষুধায় তৃষ্ণার জ্বালায় তিনি ছুটছেন। এমন সময় যেতে যেতে একটা নদীর তীরে বহু সন্ন্যাসীরা তারা কি করছেন, ওই নদীর তীরে সব ভজন করছেন। তাদের কাছে গিয়ে ক্ষুধার জ্বালায় গিয়ে পৌঁছালেন, বললেন আপনারা কৃপা করে বলুন আপনারা এখানে কেন উপস্থিত, কী ব্যাপার? তখন সেই মুনি ঋষিরা তখন বললেন, দেখুন আজ থেকে 5 দিন পরে এখানে উপস্থিত হবেন একাদশী। এই একাদশী আমরা ব্রত পালনের জন্য আমরা নদীর তীরে আজক্ষণ থেকে ভজন সাধন করছি। এই মাঘ মাসে একাদশী শুরু হবে, আপনি দয়া করে এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। হ্যাঁ, যে একাদশী ব্রত পালন করবে তিনি পুত্র লাভ করবেন। তাই আপনাদের কাছে তখন তিনি সেই মহারাজ তখন তিনি প্রার্থনা করলেন যে একাদশী যদি আমি ব্রত পালন, যদি আমি ও অপুত্রক যদি আমি ব্রত পালন করি তাহলে আমিও কি পুত্র লাভ করতে পারবো? তখন তিনি বললেন, মহারাজ সন্ন্যাসীরা বর্গরা বললেন যে হ্যাঁ, আপনিও পুত্র লাভ করতে পারবেন। তখন থেকে তিনি এই পুত্র সুদা একাদশী শুরু হলো। তিনি ঘরে এসে সুন্দরভাবে তিনি ভক্তিময় ভক্তিভাবে তিনি একাদশী ব্রত শুরু করলেন। তার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারাও একাদশী ব্রত পালন করুন। এবং একাদশী ব্রত পালন করার উদ্দেশ্য পুত্র মানে হচ্ছে কুকুর বিড়ালের মতো পুত্র উৎপাদন না করে ভগবানের কাছে প্রার্থনা করে, ভগবানের কাছে প্রার্থনা করতে, ভগবান আপনি এমন আমাকে একটা পুত্র সন্তান আমাকে প্রদান করুন যেন আমি যেন এই পুত নামক নরক থেকে যেন উদ্ধার যেন হতে যেন পারি। অর্থাৎ যে পুত্র হবে সে পুত্র যেন পুত নামক নরক থেকে যেন তিনি উদ্ধার যেন করতে যেন পারেন।
এরকমভাবে আমরা পুত্র একাদশী ব্রত করব। কিন্তু আমরা যদি কুকুর, শেয়াল, বেড়ালের মতো যদি সঙ্গম করে আমরা যদি সন্তান উৎপাদন করি, তাহলে আমাদের ওই রকম আমরা পুদ্র এবং নরকে, আর অর্থাৎ যমলোকে নরকে আমাদেরকে তিনি পাঠিয়ে দেবেন। অর্থাৎ মৃত্যুর পরে ওই মদের আড্ডাখানা ওই শ্মশানে নিয়ে গিয়ে আমাদেরকেও গিয়ে করবে। কিন্তু যিনি ভক্ত হবেন তিনি শুদ্ধভাবে ভগবানের প্রসাদ দিয়ে নিবেদন করে আমাদেরকে নিবেদন করবেন এবং শুদ্ধভাবে আমাদেরকে শ্মশানে নিয়ে গিয়ে আমাদেরকে দাহ করতে পারেন, সমাধি করতে পারেন। তো এইভাবে ভগবানের নিবেদিত সমস্ত জিনিস আমাদের অফারিং করবেন তা বাবা মার উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের পুত্র একাদশী করার একটা ফল। আর তাই আপনারা সবাই করুন এবং হরিনাম জপ করুন বেশি করে। রবিবার বুধবার দিন আপনারা যথারীতিভাবে পালন করবেন একাদশীর ব্রত পালন। ঠিক আছে, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।